স্টার্ট। Class-9-এর একটি কোশ্চেন আছে পরিমিতির, বলেছে শূন্যস্থান পূরণ করো। কীরকম? এবিসিডি একটি ট্রাপিজিয়াম আছে যার এবি সমান্তরাল ডিসি, এবি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, ডিসির দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, আবার এডি ও বিসি এর মধ্যবিন্দু ইওএফ, তাহলে ইএফ যে রেখাংশ হবে তার দৈর্ঘ্য কত? তো আমি এখানে উত্তর বের করে লিখে দিয়েছি 6 সেন্টিমিটার। কিভাবে হলো এবার দেখো, এখানে সমান্তরাল বাহুর তো এই সমান্তরাল চিহ্ন দিতে হয়, দিয়ে দিলে তোমরা, আর এই সমান্তরাল বাহু বাদ দিয়ে ট্রাপিজিয়ামের বাকি দুটো বাহু এই এডি আর বিসিকে তির্যক বাহু বলে, তির্যক বাহুর মধ্যবিন্দু ইওএফ, তাহলে ইএফ যুক্ত করলে যে রেখাংশ হবে তার দৈর্ঘ্য কত? তোমরা একটা প্রয়োগে পড়েছো যে এই তির্যক বাহু দুটি যোগ করলে যে রেখাংশ হয় তার সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্যের যোগফলের অর্ধেক। তা তোমরা লিখবে প্রশ্ন মতে, কারণ এখানে প্রমাণ করার কোনো জায়গা নেই, প্রশ্ন মতে এখানে EF equal to half into সমান্তরাল বাহু দুটির যোগফল, সমান্তরাল বাহু মানে AB plus DC equal to half, এবির মান হচ্ছে কত, মানে দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, সেন্টিমিটারটা বাইরে লেখো, প্লাস ডিসি হচ্ছে 5 সেন্টিমিটার, তো 7 আর 5 যোগ করলে হবে কত, 12 সেন্টিমিটার, তাকে ভাগ করলে কত আসবে 6 সেন্টিমিটার। তো এভাবে অবজেক্টিভগুলো সলভ করতে হয়, শূন্যস্থান হলেও এই রাফটুকু দেখাতে হয়। Thank you.